নতুন বছর উপলক্ষে পৌরসভার ৫ নং ওয়ার্ডে যুবদলের আলোচনা সভা। শরীয়তপুর থেকে মঞ্জুরুল ইসলাম রনির তথ্য ও ভিডিও চিত্রে। শরীয়তপুর পৌরসভা ৫ নং ওয়ার্ডে নতুন বছর উপলক্ষে যুবদলের আলোচনা সভার আয়োজন করা হয়েছে। শুক্রবার সন্ধ্যা ৭টায় পৌরসভার উত্তর বালুচরা গ্রামে পৌরসভা যুবদলের সাধারণ সম্পাদক নুরুজ্জামান ব্যাপারীর সভাপতিত্বে জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন হাওলাদারের সঞ্চালনায় উক্ত সভা আয়োজন করে ৫ নং ওয়ার্ড যুবদল। সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহসভাপতি মান্নান মাতবর। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপি সহসভাপতি মোফাজ্জল ফকির। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম তালুকদার, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক দুলাল খান, যুগ্ম সাধারণ সম্পাদক BM Mohiuddin বাদল ব্যাপারী। এ সময় আরও উপস্থিত ছিলেন উত্তর বালুচরা ৫ নং ওয়ার্ডের জয়নাল পাহাড়, ইনুজ সর্দার, মনির হোসেন পেদা, পলিন খান, আলী আহমেদ মাতবর, বাচ্চু কাজী, সুজন খান, সুলতান পাহাড়, আলী আশরাফ পাহাড় সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
জেলা যুবদলের সাবেক সভাপতি জনাব ইজাজুল ইসলাম মামুন।